পেহেলগামের হোটেল থেকে আমার সকালের মর্নিংটা শুরু হয়েছিল এইভাবে। Welcome to Chandanwari view point. এরকম একটা ভিউ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখার পর আমার শুধু একটা কথাই বলতে ইচ্ছা করছে যে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার সাথেই হাঁটতে চাই। এই হলো সেই জায়গা, এই হলো সেই জায়গা বেতাব ভ্যালি, যেখানে সানি দেওলের বেতাব সিনেমা শুটিং হয়েছিল, তাই জায়গার নাম হয়েছে। কষ্ট হচ্ছে হোক, সত্যি বলতে আমি মহাদেবের ওপর ভরসা রাখা লোক। চন্দনবাড়ি আর বেতাব ভ্যালি, এখানে যা বরফ পেলাম, এখনও তো যাবো শ্রীনগরের দিকে, সোনমার্গ গুলমার্গ ওগুলো তো আছেই, সবটাই শেয়ার করবো। পেহেলগামের হোটেল থেকে আমার সকালের মর্নিংটা শুরু হয়েছিল এইভাবে। আর এরকম একটা ভিউ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখার পর আমার শুধু একটা কথাই বলতে ইচ্ছা করছে যে বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার সাথেই হাঁটতে চাই। উফ, অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম জানলা থেকে যদি এরকম পাহাড়ের ভিউ দেখা যায় তাহলে আর কি চাই, তাই না? জীবন সার্থক, সত্যি জীবন সার্থক, আর কিচ্ছু না। পাহাড়, পাহাড়ের ওপরে বরফের এরকম চাদর, এরকম ভিউ সকালবেলা ঘুম থেকে উঠে দেখা, একদম জীবন সত্যি সার্থক, আর কি চাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কাশ্মীর ভ্রমণ করতে এসেছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পেহেলগামের হোটেলের ঠিক বাইরে। গতকালই আমরা পাটনিটপ থেকে 10 ঘন্টার বেশি ট্রাভেল করে পেহেলগামে পৌঁছেছি। সেই ভিডিওটা আমি আগের ব্লগে দেখিয়েছি, তোমরা যারা মিস করে গেছো তাদের জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে একবার চেক আউট করে নিতে পারো। আর মাত্র কয়েক ঘন্টা আমরা পেহেলগামে থাকবো, দেন দুপুরের পর আজকেই শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবো। আপাতত রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুটো জায়গা এক্সপ্লোর করার জন্য। পেহেলগামের দুটো বিউটিফুল প্লেস আজকে আমরা ভিজিট করবো। প্রথমে যাবো চন্দনবাড়ি, তারপর বেতাব ভ্যালি। এই দুটো জায়গা এক্সপ্লোর করার জন্য আমরা চারজন মিলে একটা সুইফট ডিজায়ার গাড়ি ভাড়া করেছি, কারণ এটা আমাদের ট্যুর প্যাকেজের বাইরে ছিল। তো চন্দনবাড়ি আর বেতাব ভ্যালির জন্য কি খরচা হলো এক্সট্রা পুরোটাই এই ব্লগটাতে শেয়ার করবো, তাই সবাইকে বলবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা করেই আমরা যাব। তো চলো বেশি দেরি না করে গাড়িতে উঠে পড়ি।
গাড়িতে উঠে পড়েছি, সুইফট ডিজায়ার গাড়ি, গাড়িটা ঝাঁ চকচকে গাড়ি আছে, খুব ভালো গাড়ি। এখন যদি দেখি ঘড়িতে সময় 10:38, তো আমরা আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়লাম। আমরা এখন প্রথমে যাবো চন্দনবাড়ি, তারপর যাবো বেতাব ভ্যালি। তো এই দুটো জায়গা আজকে এক্সপ্লোর করব। এই দুটো জায়গার উপরেই আজকের এই ব্লগটা হবে।
ফাইনালি রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো সামনের রাস্তা মনে হচ্ছে যেন পাহাড়, সামনে পাহাড়, দুটো পাহাড় আছে, দুদিকেই পাহাড়, দুপাশে পাহাড় দেখো সাদা বরফ, একদম সাদা বরফে দুটো পাহাড় যেন মিশে গেছে। আর এই রাস্তাটা মনে হচ্ছে যেন পাহাড়ের সাথে গিয়ে মিশে গেছে। এটা হচ্ছে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এখন চন্দনবাড়ির পথে। দেখো রাস্তা দিয়ে ঘুরলাম, আবার সামনে পাহাড়ে, এই পাহাড়ে আরও সুন্দর, মানে যত ভেতরে যাচ্ছি সৌন্দর্য মানে বেশি থেকে আরও বেশি হয়ে যাচ্ছে, মানে বলে বোঝানো সম্ভব নয় সৌন্দর্য দেখি সৌন্দর্য। একদম সাদা ধপধপ করছে, দেখো এই সাদা ধপধপ করছে, পাহাড়ের উপরে বরফ জমে আছে। পাও সুন্দর কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারছি। রাস্তা টান নিচ্ছে, বরফ আর বরফ। চন্দনবাড়ি যাওয়ার পথে এই যে রাস্তা দুপাশে দেখো পুরো বরফ পড়ে আছে, পুরো সাদা ধপধপ করছে, এগুলো কিন্তু সব বরফ। রাস্তার দুপাশেই একদম বরফ পড়ে আছে। তো আমরা যাচ্ছি ফাইনালি চলে এসেছি চন্দনবাড়ি। তো ভিউ পয়েন্টের অনেকটা আগেই নামতে হয়েছে, কারণ এই পরপর গাড়ি লাইন পড়ে গেছে, পিছনে দেখতে পাচ্ছ। তো অনেকটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে, কিছুটা হেঁটে যেতে হবে ভিউ পয়েন্টের দিকে। আর এখানে যেটার জন্য আসা, এই দেখো এগুলো হচ্ছে রাস্তা দুপাশে আইস, দেখো দেখো আইস, এই যে ওয়া, এই দেখো আইস, দেখছো পুরো আইস। এই দেখো, এই দেখো এখান থেকে পাহাড়ের ওপর থেকে জল বয়ে আসছে, জল নেমে আসে পাহাড়ের ওপর থেকে। ওইদিকে সৌন্দর্য দেখো, পাহাড়ের ওপরে শুধু সাদা সাদা, এখানে যে জল বয়ে যাচ্ছে নদী পাহাড়ের ওপর থেকে, তার পাশেও দেখো এখানেও বরফে বরফ, পুরো বরফ আর বরফ। আস্তে আস্তে ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, চন্দনবাড়ির ভিউ পয়েন্টের দিকে। এদিকে দেখো, উফ, হচ্ছে চন্দনবাড়ির ভিউ পয়েন্ট। হ্যাঁ, পুরো বরফ আর বরফ। এখন বরফের উপরে দাঁড়িয়ে আছি, আর প্রচুর স্লিপ জায়গা। দেখো পুরো বরফ আর বরফ, যেদিকে দেখবে খালি বরফ। এই দেখো, বিশাল কষ্ট, যাই চেষ্টা করি কতটা যাওয়া যায়, কষ্ট আছে বাবা। যতটা ভাবছি হ্যাঁ গিয়ে ঘাপ ঘাপ করে উঠে যাবো, কিন্তু অতটা সোজা নয়। এদিকে দেখো কত খাড়াই, পুরো বরফ। এই উপরে ব্লগিং করতে করতে ওঠা অনেক কষ্টের ব্যাপার। তবে হ্যাঁ, এই যে যাদের পায়ে ছাপাচ্ছে দেখতে পাচ্ছেন পায়ের ছাপ, এখানে এখানে যদি পা দেয় তাহলে ওঠাটা অনেক ইজি হয়ে যাবে। আমিও সেই সেম প্রসেস অ্যাপ্লাই করছি, করে আস্তে আস্তে যাচ্ছি ওপর দিকে। উফ, মন ভরে গেল। কাশ্মীর ভ্রমণ এসে প্রথম বরফের সাথে খেলা করা চন্দনবাড়িতে। এই দেখো বরফের ওপর বসে পড়লাম, ওয়াহ, শুয়ে আছি বরফের ওপর, আর কি চাই। এই পাশে লাফছে দেখো, আমার থেকে স্লিপ খেতে খেতে। পাহাড় প্রেমী যাযাবররা এক্সপ্লোর করছে এদিকে। এখন যে জায়গাটাতে বসে আছি এটা হচ্ছে চন্দনবাড়ি ভিউ পয়েন্ট। যদি আমাদের চারদিকে দেখাই তাহলে কি দেখতে পাবে বলো তোমরা? খালি বরফ, যেদিকে দেখবে খালি বরফই পাবে। শহরের ব্যস্ততম জীবন থেকে অন্তত বছরে একবার যদি আমরা কোনো এরকম এরকম জায়গায় এক্সপ্লোর করতে পারি, সত্যি ভালো লাগে। সব কষ্ট সব দুঃখ কিছুক্ষণের জন্য ভুলে যেতে হয়, সব কিছু বাদ দিয়ে এরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন হওয়া এরকম সত্যি সে বলে বোঝানো সম্ভব নয়। আর এখন দেখো আমি কতটা উঁচুতে, এদিকে দেখো ওই যে ওইখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে নিচে, ওখানে আমাদের গাড়ি আছে, এখানে যেতে হবে, তারপর এখান থেকে নেবে। অনেকটা উঁচুতে এসে গেছি, মানে ভিউ পয়েন্টের যতটা পেরেছি ওপরে ওঠার চেষ্টা করেছি। কষ্ট হচ্ছে হোক, সত্যি বলতে আমি মহাদেবের ওপর ভরসা রাখা লোক, তাই সব কষ্ট দুঃখ ভুলে গিয়ে সব বাধা পেরিয়ে আমি আজকে চন্দনবাড়ির ভিউ পয়েন্টে, যেখানে বরফ আর বরফ ছাড়া কিছুই নেই। সত্যি এই অনুভূতি, মানে আমি ভিডিও তুলছি ঠিকই, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে যে আমি কতটা হ্যাপি আর কী যে ফিল করছি, সেটা বলে বোঝানো সম্ভব নয়। যারা এসেছে বা যারা এরকম জায়গাগুলো এক্সপ্লোর করেছে তারা জানে যে বরফ আর পাহাড়ের নেশা, পাহাড়ে ট্রেকিং করার নেশা যে কী জিনিস, এটা একমাত্র তারাই বলতে পারবে। তাই আছো এমন যদি কেউ থাকো চ্যানেলে যারা ট্রেকিং করেছো, কাশ্মীর ভ্রমণ করেছো, কিংবা এরকম পাহাড়ে বরফের সাথে খেলা করেছো, তোমরা তোমাদের অভিজ্ঞতা কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকলাম। আর আমার তো অভিজ্ঞতা দেখতেই পাচ্ছ আমি কতটা excited. Welcome to Chandanbari view point. ওয়াহ, এবার লাভবো এখান থেকে শুয়ে শুয়ে।
ও সত্যি স্বর্গে, কাশ্মীরকে কেন স্বর্গ বলা হয় ভ্রমণ না করতে আসলে, এক্সপ্লোর না করলে সেটা ফিল করা সম্ভব নয়। উফ, আমি পুরো হাঁপিয়ে গেছি। চন্দনবাড়ির ভিউ পয়েন্ট থেকে পায়ে হেঁটে অতটা ট্রেকিং করার পর অতটা উঠেছি, ভিডিও মানে কী যে এক্সপিরিয়েন্স সেটা বলে বোঝাতে পারবো না। দেখে বুঝতেই পারছি পুরো হাঁপিয়ে গেছি। অতটা উপরে ওঠা, তারপর আবার নিচে নামা, মানে একটা অ্যাডভেঞ্চার তো বটেই। তারপর উঠতে তো ভালো লাগে, কষ্ট আছে, আবার যখন উপরে ওঠা যায় তখন বুঝতে পারি কোথায় আসলাম, তো সেই কষ্টটা কিছু মনে হয় না। আপাতত চন্দনবাড়ির পুরোটা এক্সপ্লোর করার পর ভিউ পয়েন্টে উঠলাম, এক্সপ্লোর করলাম, সত্যি খুব ভালো লাগলো। কারণ এর আগে অনেক পাহাড় আমি এক্সপ্লোর করেছি, দার্জিলিং করেছি, কেদারনাথ করেছি, কিন্তু এইভাবে বরফের কাছাকাছি বরফের সাথে এইভাবে কখনো খেলা করা হয়নি। তো বরফের ওপরে বসে খেলা করা একটা আলাদা এক্সাইটমেন্ট তো থাকেই। সেই অভিজ্ঞতা, অসাধারণ কিছু অভিজ্ঞতা সবটাই শেয়ার করবো তোমার সাথে ব্লগে। পারলাম 1 ঘন্টা চন্দনবাড়িটা কভার করলাম। এবার আমরা বেতাব ভ্যালি এগিয়ে যাচ্ছি, গাড়িতে উঠে পড়েছি। কারণ এখনও দেখতে পাচ্ছি কিছু গাড়ি যারা এখন চন্দনবাড়ি ঢুকছে, কারণ অনেকে বেতাব ভ্যালি করে তারপরে আসে। পেহেলগাম থেকে আসার পথেই আগে বেতাব ভ্যালি পড়ে, কিন্তু যেহেতু চন্দনবাড়িটা দূরে, আমরা চন্দনবাড়িটা কভার করে এবার আমরা বেতাব ভ্যালি হয়ে তারপরে আমরা হোটেলে গিয়ে আমাদের আজকের গন্তব্য শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো এগিয়ে যাই সামনের দিকে, নেক্সট ডেস্টিনেশান এক্সপ্লোর করার জন্য গন্তব্য বেতাব ভ্যালি। বেতাব ভ্যালিতে গিয়ে তারপর দেখা হচ্ছে। চলে এসেছি বেতাব ভ্যালি, বেতাব ভ্যালি। আর এখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিট রেট হচ্ছে ticket counter entry fee adult 100 rupees, child 6 to 12 হলে এটা 50। হচ্ছে টিকিট না হয়ে গেছে। এখানে আমাদের একসাথে তিনজনেরটা কাটা হয়েছে, তো 300 টাকা দিয়ে এবার যাবো ভেতরের দিকে। প্রবেশ করলাম বেতাব ভ্যালির ভেতরে। উফ, এখানেও এরকম ঢোকার মুখেই যেরকম চন্দনবাড়িতে ছিল চেয়ার টাইপের এগুলো আছে, এগুলো করেও তোমরা ভ্রমণ করতে পারো, মানে ভিতরটা ঘুরতে পারো, যেহেতু যাদের পায়ে হেঁটে ঘোরা সম্ভব নয়। তো অবশ্যই কথা বলে নেবে কত কি ভাড়া আছে। আমি যেহেতু পায়ে হেঁটে ঘুরবো তার জন্য আমি আর দরদাম কিছু করিনি, যাচ্ছি সামনের দিকে। সেই যতদূর চোখ যায় সৌন্দর্য উপভোগ করতে করতে, মানে কী বলবো, আমি তো ভিডিওগ্রাফি করতে করতে ক্লান্ত, মানে কোনটা ছেড়ে আমি কোনটা করব বুঝতে পারছি না। আর একটা দেখ, বেতাব ভ্যালির ভেতরে দেখ, এখান দিয়ে জল দেখো, যে পাহাড়ে বড় বড় টিলা, আর এখান থেকে দেখো সেই পাহাড়ের পাশ থেকে জল নেমে এসছে, কি সৌন্দর্য। এই সাইডে বড় বড় গাছ, আর ওইদিকে দূরে দেখো পাহাড়ের উপরে বরফ। তো যাবো বেতাব ভ্যালির দিকে, এই হচ্ছে রাস্তা বেতাব ভ্যালির, এগিয়ে যাবো। এখানে কিছু অসাধারণ সুন্দর। আর এখানে ঘরগুলো দেখো সব লঘাট, সবগুলো কাঠের, কারণ এই ঘরগুলো তো অসাধারণ সুন্দর, আমার খুব পছন্দের আর কি এই ঘরগুলো অ্যাকচুয়ালি। সব বরফ পড়ে আছে, ঘর দিয়ে বেরালেই বরফ আর বরফ। জায়গাটা হয়তো সুন্দর সেটা। এই যে নদীটা পাশ থেকে, পাহাড়ের পাশ থেকে যে নদী, সে জল যাচ্ছে, তার উপর দিকে একটা কাঠের ব্রিজ, বাট এটা লোহার রেলিং আছে, তবে নিচটা কিন্তু কাঠের। চলো ভেতরটা ঘুরে দেখি। পেছনে গাছগুলো সব কেটে দিয়েছে, এখন সব ছাঁটা হয়ে গেছে, পাতা নাই কোনো। এই হচ্ছে বেতাব ভ্যালি। বাহ কি সুন্দর বাবা, এত সুন্দর। শেষ মাথা বেতাব ভ্যালির, এই হচ্ছে শেষ মাথা। আর এই হচ্ছে চারিধারটা, পেছনে দেখো পাহাড় বরফ, এই হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে পিছনটা হচ্ছে সামনের দিক, মানে এদিকে আবার পিছনের দিকে যেতে হবে। এই হচ্ছে বেতাব ভ্যালির পুরো চারপাশটা। তো অনেকেই এইভাবে এক্সপ্লোর করছে, কারণ এরিয়াটা অনেকটা বড়, দুটো পাহাড়ের মাঝখানে বরফ। এই হচ্ছে বেতাব ভ্যালি। উফ আহ, এদিকে পাহাড়ের উপরে বরফ, একদম আলাদাই। আর এখানে মাঝখানটায় মানে দুপাশে তো গাছ আছেই, প্লাস এই মাঝখানটা যে গ্রাউন্ডটা আছে এখানেও কিন্তু প্রচুর গাছ। এই গাছগুলোতে এখন একটু ডাল সব ছাটা আছে, শীতকালে হয়তো ঠান্ডা, এবার একটু যতটা শীতটা কমলে আস্তে আস্তে সামারের দিকে যত যাবে হয়তো গাছে পাতা হবে। এই হলো সেই জায়গা, এই হলো সেই জায়গা বেতাব ভ্যালি, যেখানে সানি দেওলের বেতাব সিনেমা শুটিং হয়েছিল, তাই জায়গার নাম হয়েছে বেতাব ভ্যালি। চন্দনবাড়ি আর বেতাব ভ্যালি, এখানে যা বরফ পেলাম। এখনও তো যাবো শ্রীনগরের দিকে, সোনমার্গ গুলমার্গ ওগুলো তো আছেই, সবটাই শেয়ার করবো। আপাতত এই দুটো লোকেশান এক্সপ্লোর করেই মন ভরে গেল।
অ্যাকচুয়ালি এই জায়গাগুলো এক্সপ্লোর করার পর বুঝতে পারলাম, কাশ্মীর ভ্রমণে আসার আগে আমি যতটা কল্পনা করেছিলাম, তো এগুলো কিন্তু এই লোকেশানগুলো কিন্তু তার থেকে অনেক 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 বেশি সুন্দর। মানে প্রকৃতি যে কতটা সুন্দর সেটা জানতে হলে বা এক্সপ্লোর করতে হলে অবশ্যই কাশ্মীরে আসতে হবে। তো কাশ্মীরকে কেন ভূস্বর্গ বলা হয় সেটা আমি সত্যি এক্সপ্লোর করার পর বুঝতে পারছি যে কেন ভূস্বর্গ বলা হয়। চোখে না দেখলে জিনিস বিশ্বাস করা যায় না। ক্যাপচার করছি মোবাইল ক্যামেরায়, খালি তোমাদের সাথে শেয়ার করে যতটা পারছি, কিন্তু এক অসাধারণ অভিজ্ঞতা, আরে বলে বোঝানো সম্ভব নয়। বেতাব ভ্যালির ভেতরে একদম তোমার পাহাড়ের গা বেয়ে যে নদীর মধ্যে পাহাড়ের গা বেয়ে যে জলটা নেমে আসছে, জলটা দেখো কতটা পরিষ্কার, দেখো একদম ঝাঁচকচকে ঝাঁচকচকে, এই দেখো, হ্যাঁ ঠান্ডা, বাবারে বাবা কত পরিষ্কার, দেখো একদম খাওয়া যাবে, কি পরিষ্কার জল রে বাবা। এ দেখো একদিকে বয়ে যাচ্ছে তো, আহ দেখো মানে ভ্রমণ ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুবই কম। তো আমি হচ্ছি একজন ভ্রমণ পিপাসু, আমি ভ্রমণ করতে ভালোবাসি, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসি। তো ভ্রমণ যারা করে তারা জানে যে এটা এর মধ্যে কী আছে, মানে আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, সেগুলোকে মোবাইল ক্যামেরায় ক্যাপচার করা, এগুলো বলে বোঝানো সম্ভব নয়। তাই সবাইকে একটা কথাই বলবো, তোমরা নেশার প্রতি আসক্ত না হয়ে ভ্রমণে আসক্ত হও, তাহলে বুঝতে পারবে যে কী মজা আছে। তো আমি সেরকম একটা মানুষ, আমি নেশা নয়, আমার ভ্রমণ হচ্ছে ভ্রমণ করা, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা আমার জীবন নেশা। সব কিছুর মধ্যে দিয়ে চেষ্টা করি নতুন নতুন জায়গা ক্যাপচার করার, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার, আর ভিডিও করে সেটা তোমার সাথে শেয়ার করার। যাই হোক, আপাতত এই ছিল বেতাব ভ্যালি আর চন্দনবাড়ির সম্পূর্ণ ভিডিও। এই ব্লগটাতে আমি সবার সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো বা কোন পার্টটা ভালো লাগলো চন্দনবাড়ি আর বেতাব ভ্যালি, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লাগে তো একটা লাইক করে দিও। আপাতত এখনও কাশ্মীর ট্যুরে এখনও অনেক জায়গা এক্সপ্লোর করা বাকি আছে। রওনা দেবো গন্তব্যের উদ্দেশ্যে, বাইরে যাব, গিয়ে তারপর গাড়ি করে রওনা দেবো হোটেলের উদ্দেশ্যে, কারণ হোটেল থেকে আজকের আমাদের গন্তব্য শ্রীনগর। শ্রীনগরে গিয়ে আজকে আমরা নাইট স্টে করবো। তো চলো আজকের মতো ব্যাস এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সবাইকে টাটা।